আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা লাইভে গিয়ে গ্রুপ শেয়ার করতে পারেন না, মেনশন করতে পারেন না, ফলোয়ার বাড়াতে পারেন না, তাদের জন্য। এটা একটি কমন সমস্যা। আমি বিভিন্ন যখন লাইভে এড হই তখন দেখি অনেকেই কমেন্ট করতেছে যে গ্রুপ শেয়ার কীভাবে করব, মেনশন কীভাবে করব। এই যে আমি গ্রুপ শেয়ার করতেছি, এই যে গ্রুপ দেখতেছেন, এই গ্রুপগুলো কিন্তু আপনি আগে অ্যাড হতে হবে। এই গ্রুপগুলোতে যদি আপনি আগে অ্যাড না হন তাহলে আপনি লাইভ শেয়ার করতে পারবেন না। এই দেখেন আমি গ্রুপ শেয়ার করতেছি, অনেকগুলো গ্রুপ শেয়ার আমি করছি। একজন আপুর লাইভে গিয়েছিলাম, ইতি আপুর লাইভে। তারপর এই দেখেন আমি কমেন্ট করতেছি, আপু কেমন আছেন। তারপর আরেকটি কমন সমস্যা হচ্ছে পিন পোস্ট যে যাওয়া যায় না বা মেনশন করা যায় না। এই যে আমি এখন মেনশন করতেছি, এই যে যারা মেনশন পারেন না তারা দেখেন কীভাবে মেনশন করতেছি, মেনশন করতেছি। এই যে মেনশন করলে অনেকগুলো নাম চলে আসে। এই যে আমি মরিয়ম আক্তার আমি মেনশন করছি। মেনশন এভাবে করতে হয়। আর ভিডিওটা সবাই দেখবেন যাদের এই সমস্যা। আমি অনেককেই দেখি লাইভে গেলে যে মেনশন কীভাবে করবো দেখিয়ে দেন, শেয়ার করবো কীভাবে দেখিয়ে দেন। তখন লাইভে তো আর যারা লাইভে থাকেন তারা তো আর দেখাতে পারেন না। আর এই দেখেন যারা পিন পোস্টে যেতে পারেন না তাদের এই দেখেন ডায়মন্ড অপশনে গিয়ে সে অ্যাবাউট এই দেখেন ফলো, এই যে ফলো করবেন, ফলো করে যাকে ফলো করবেন ওনার পোস্টে একটা কমেন্ট রেখে আসবেন, পরে উনি দেখলে অবশ্যই ব্যাক দিয়ে দিবেন যে অমুক অমুকের লাইভে থেকে বা যার লাইভ থেকে আপনি অ্যাড হয়েছেন বলবেন যে আমি লাইভটা সিটি আপুর পরিবার থেকে অ্যাড হয়েছি, ব্যাক দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে উনি ব্যাক আমার কমেন্টটা দেখলে ফলো ব্যাক করে দেয়। যাদের এই সমস্যা ভিডিওটা দেখবেন ভালো করে। আমি আমার পেজ থেকে এই ভিডিওটা করছি, আমার আইডিতে সেম সমস্যা। আমি এভাবে আমার ডায়মন্ড অপশন নেই, আমি পিন পোস্টে যেতে পারি না। এই দেখেন এখানে বিভিন্ন অপশন আসে। ডায়মন্ড অপশনটা ফেসবুক কোম্পানি নতুন দিছে, কিন্তু আমার আইডিতে নেই, এটা আবার আমার পেজে আছে। এই ডায়মন্ড অপশন থেকে আপনি পিন পোস্টে যে কেউ পোস্টে বা এই যে হাত আছে, শেয়ার অপশন আছে, ওই অপশনগুলো ধরে ডায়মন্ড অপশন দিয়ে আপনি অন্যকে ফলো করতে পারবেন।
এখানে আবার আমি কমেন্ট করতেছি যাদের ফলো করছি তাদেরকে।
চাঁদ দেবে জোছনার
লাইভে গেলে হয় কি, মানে ফলোয়ারটা বাড়ে,
জুড়ে স্বপ্ন
আপনার এঙ্গেজটাও যেমন বাড়বে, ফলোয়ারটাও বাড়বে। এ দেখেন আরেকজন ভাইয়াকে আমি ফলো করে দিছি, সেম একটা কমেন্ট রেখে আসছি ওনার লাইভে পোস্টে।
কথার পরীরা এসে,
ইতিয়াপুর পরিবার লাইক
নিয়ে ঘুমের দেশে, নিয়ে যাবে ঘুমের দেশে।
লাইভ থেকে যুক্ত হলাম। দেখতেছেন অবশ্যই যারা যারা তাদের সমস্যায় দেখেন আবার লিখতেছি ব্যাক দিয়েন,
পাতায় আমার
ব্যাক করবেন আশা করি।
ঘুম আসে যায়
যাকে পিন পোস্টে রেখেছে তার ওই হাত বা স্টার চিহ্ন ক্লিক করলে এই অপশনটা চলে আসে, ডায়মন্ডের অপশন।
স্বপ্নপুরীর চাঁদের বুড়ি
এখানে আমি আবার রিপ্লাই কমেন্ট করতেছি। হয় কি মাঝে মাঝে যার লাইভে আপনি যাবেন উনি আপনার কমেন্ট নাও দেখতে পারে, দেখতে পারে না, কারণ অনেক মানুষ হয়ে গেলে, অনেকগুলো কমেন্ট হয়ে গেলে ফিল্টার হয়ে যায় বা ওনার নেটওয়ার্কের সমস্যা, তখন আপনি রিপ্লাই কমেন্ট করবেন। একজনের একজন কমেন্ট করছে, ওইখানে গিয়ে রিপ্লাই কমেন্ট করবেন। Reply comment reply comment reply comment করলে কমেন্টটা আপনার দেখা যাবে। অনেকে লাইভে গিয়ে বলে ভাইয়া কমেন্ট পড়েন না কেন, এটা কমেন্ট করতেছি। আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে।